বড়সড় সাফল্য বোলপুর থানার পুলিশের। 24 ঘণ্টার মধ্যেই মন্দিরে চুরির ঘটনার কিনারা। সোমবার গভীর রাতে বোলপুর থানার কালিকাপুর কলোনির লোকনাথ মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ও আতঙ্ক ছড়িয়েছিল এলাকাবাসীদের মনে। প্রশ্ন উঠেছিল বোলপুর শহরের নিরাপত্তা নিয়ে। তারপরই বোলপুর থানার পুলিশ তদন্তে নামে। 24 ঘণ্টার মধ্যেই লোকনাথ মন্দিরে চুরি ঘটনার কিনারা করল পুলিশ। মন্দির থেকে চুরি যাওয়া পুজোয় ব্যবহৃত বিভিন্ন বাসনপত্র ও আসবাব সামগ্রী উদ্ধার করা হয়। উদ্ধার হয় প্রণামী বাক্স থেকে চুরি হওয়া নগদ টাকাও। সাথেই চুরির ঘটনায় যুক্ত দুই অভিযুক্তকেও গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শান্তিনিকেতন থানার ঝর্ণাডাঙ্গার বাসিন্দা আকাশ শেখকে এই চুরির ঘটনায় মূল অভিযুক্ত হিসেবে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে বোলপুর থানার নেতাজি রোডের বাসিন্দা বাসনপত্রের দোকান মালিক তপন পাইনকে চোরাই সামগ্রী ক্রয় করার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। স্বাভাবিকভাবেই বোলপুর থানা এলাকার মানুষজন পুলিশের এই দ্রুত পদক্ষেপে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। এদিন বোলপুর মহকুমা আদালতে তোলা হবে ধৃতদের বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। দীর্ঘ কয়েকদিন ধরেই বোলপুর শহরের বিভিন্ন এলাকাতে, বিশেষত মন্দিরগুলিতে চুরি হচ্ছিল। পুলিশ এই ধৃত দুই ব্যক্তিকে জেরা করে জানতে চাইবে এই চুরির ঘটনার পেছনে আরও কারা জড়িত রয়েছে বা কোনো চক্র এই এলাকাতে কাজ করছে কিনা। তবে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মনে স্বস্তির নিঃশ্বাস ফিরেছে চোর এবং চোরাই মাল একই সাথে গ্রেপ্তার করা এবং তার সঙ্গে উদ্ধার হওয়ার ব্যাপারে।